রোজা রেখে পুরো মাসের রোজা রাখার মনস্কামনা নিয়ে ইসলামপুর থেকে পায়ে হেঁটে আজমীর শরীফের উদ্দেশ্যে রওনা হলেন তিন যুবক।
একদিকে হচ্ছে পবিত্র রমজান মাস। হ্যাঁ, এই রমজান মাস যেটা প্রতিটা মুসলিমের কাছে একটি অমূল্য সম্পদ বলা চলে। সম্পদ বলছি তার কারণ হচ্ছে এই রমজান মাস পার করেই বা এই রমজান মাসের দ্বারাতেই প্রতিটা মুসলিম ব্যক্তি বা মুসলিম ভাইরা তাদের জীবনের কর্মক্ষেত্রে ব্যস্ত থাকে। সেই ব্যস্ততা কাটিয়ে এই রমজান মাসে তাদের সেই পাপগুলোকে মোচন করে তারা আল্লাহর রাস্তার দিকে সঠিকভাবে চলতে বা হাঁটতে চায়। হ্যাঁ, এই রমজান মাস আসলে প্রতিটা মানুষের নানান চিন্তাধারা পাল্টে যায়। এই রমজান মাসে তারা সঠিকভাবে আল্লাহর রাস্তায় চলার চেষ্টা করে। আর এই আল্লাহর রাস্তায় চলার চেষ্টা উপলক্ষে ইসলামপুরের তিনজন ব্যক্তি তারা নিয়ত করেছেন যে তারা যাবেন আজমীর শরীফ পায়ে হেঁটে। হ্যাঁ, এই ইসলামপুর থেকে আজমীর শরীফ 1600 কিলোমিটার রাস্তা, সেই আজমীর শরীফে যাবে তারা পায়ে হেঁটে। আর সেই তিনজন ব্যক্তির নাম হচ্ছে আফজাল, সরফরাজ ও প্রিন্স। এই তিনজন ব্যক্তি যাবেন পায়ে হেঁটে ইসলামপুর থেকে আজমীর শরীফ। হ্যাঁ, তাদের এই এতে যাওয়ার উদ্দেশ্য কি না, আমরা একটি সঠিক নিয়তে একটি সঠিক কাজে এই আজমীর শরীফে যাচ্ছি। আর যে আজমীর শরীফটা বিখ্যাত সারা ভারত সহ গোটা পৃথিবীর মধ্যে, যে খাজা মঈনুদ্দিন চিশতি অর্থাৎ সুফি সাধক, যাকে অনেকে সুফি সাধক বা খাজা মঈনুদ্দিন চিশতি একজন পীর বাবা বলে অনেকে চেনে, সেই পীর বাবার দরবার সেটি, সেখানে তিনার কবর মুবারক আছে। এখানে এই তিনজন ভাই তাদের সঠিক নিয়ত নিয়ে পায়ে হেঁটে যাবে।
ইসলামপুর থেকে আজমির पैदल।
এই চিন্তা ভাবনাটা কেন আসলো মনে, যদি একটু বলো।
देखिए, अच्छे थे कि पैदल अजमेर जाएंगे तो ये रमज़ान का महीना है, बहुत ही खूबसूरत महीना है, इबादत करने का महीना है। इसलिए हम लोग सोचे कि रमज़ान के महीने में निकलते हैं और पैदल जाकर इबादत करते करते जाएंगे। रास्ते में अगर किसी तरह का भी करेंगे तो ये रमज़ान का महीना है, इसलिए इबादत का महीना है, इसलिए हम लोग सोचे कि इस्लामपुर से अजमेर शरीफ 1600 किलोमीटर का रास्ता है, ये हम लोग पैदल तय करेंगे। সমস্যা তো অনেক হবে, ঠিক আছে, কিন্তু আমাদের ভিতরে যেটা ইয়ে আছে তাই বেরোয়েছি। সবার দোয়া থাকলে সমস্যাটা একটু কম হবে।
আর এই যে ভাইরা যাচ্ছে তার জন্য তোমরা সকলে দোয়া করো, তাদের নিয়তটা যদি সঠিক থাকে তাহলে অবশ্যই সেই জিনিসটা পূর্ণতা পাবে। তো এখনকার মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।